আপনি যদি আরব দেশে এসে ভালো টাকা ইনকাম করতে চান, তাহলে আপনার জন্য পরামর্শ থাকবো এই ফুড ডেলিভারি ম্যানের কাজে আসতে পারেন। এই কাজের প্রচুর চাহিদা বর্তমানে আরব দেশগুলোর মধ্যে। আরবের যে কোনো দেশে আইসা একটা মোটরসাইকেলের লাইসেন্স নেবেন, লাইসেন্স নিতে সর্বোচ্চ ৫,০০০ দিরহাম খরচ হয়। নেওয়ার পর ফুড ডেলিভারির বিভিন্ন কোম্পানি আছে, যেমন ক্যাটা নতুন বাড়িছে, তালাবাত আছে, নুন আছে, ক্রেমার আছে। এগুলোর যে কোনো একটাতে জব নিয়ে নেবেন। আপনি প্রতি মাসে সর্বনিম্ন ২৫০০ দেরাম থেকে ৩,০০০ দেরাম ইনকাম করতে পারবেন, যা বাংলা টাকায় ৭০ থেকে ৮০ হাজার টাকা। আপনি যদি আরব দেশে এসে ৭০-৮০ হাজার টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনার জীবনে আর কি লাগে? এই কাজ বর্তমানে প্রচুর চাহিদা আরব দেশে। আরবের প্রত্যেকটা দেশে প্রচুর পরিমাণ কাজ করতেছে, বাংলাদেশে আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, বিভিন্ন দেশের লোক বর্তমানে এই কাজই করতেছে, কারণ অল্প পুঁজিতে অনেক টাকা লাভ। যারাই নতুন আসতে চান, আসবেন ভাবতেছেন, এই বিষয়ে আসবেন। আপনার যদি আত্মীয় স্বজন থাকে তাদের সাথে আলাপ করে নিতে পারেন। দেখেন, তারা একটা কথাই বলবো যে বর্তমানে ডেলিভারি কাজে প্রচুর টাকা ইনকাম। আমার ভিডিওটা যারাই দেখবেন, সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করবেন, যারা নতুন প্রবাসে আসতেছে তাদের জন্য উপকার আছে।